Hello everyone, dear cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট দোকানের মতো চিকেন বিরিয়ানি। বাড়িতে আমরা যতই ভালোভাবে বিরিয়ানি বানাই না কেন দোকানের মতো টেস্ট আসে না, তাই দোকানের মতোই টেস্টি বিরিয়ানি আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। এখানে আমি তিন কেজি পরিমাণে মুরগির মাংস নিয়ে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে রাখা পেঁয়াজ, পরিমাণ মতন আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো কম বেশি দিয়ে নেবেন। টমেটো কুচি, এখানে আমি ছটা বড় সাইজের টমেটো কুচিয়ে দিয়ে দিলাম। দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। যেহেতু এখানে তিন কেজি মাংস, তাই সেই পরিমাণ অনুযায়ী মশলাপাতিগুলো দিতে হবে। পরিমাণ মতন বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কেওড়া জল, গোলাপ জল, আর সবশেষে দিয়ে দিতে হবে সর্ষের তেল। এবার সমস্ত মশলাপাতিগুলোকে মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই মেখে নেওয়ার কাজটা যত ভালোভাবে করবেন মাংসের টেস্ট কিন্তু ততই ভালো আসবে। মুরগির মাংসটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে মেখে নিয়েছি। এখন সব কিছুকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এবার একটা বড় গামলার মধ্যে নিয়ে নিচ্ছি বাসমতি চাল। এখানে আমি আড়াই কেজি পরিমাণে বাসমতি চাল নিয়ে নিয়েছি। এবার জল দিয়ে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নেব। চার থেকে পাঁচবার জল বদলে বদলে চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবার চালটাকে চল্লিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এবার রান্নাটা শুরু করব। কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখন গরম করে নেওয়া তেলের মধ্যে দিয়ে দেব বিরিয়ানির আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আর এভাবে ভাজতে ভাজতেই কিন্তু আলুটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। দেখুন, আলুগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে একে একে একটা পাত্রে তুলে নেব।
সমস্ত আলুগুলোকে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন বিরিয়ানির লেয়ারে দেওয়ার জন্য বেরেস্তাটা ভেজে নেব। ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বেরেস্তাটা ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ওই কড়াইতেই মাংস রান্নার জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবার গরম তেলের মধ্যে একে একে মাংসটাকে দিয়ে দেব। তেলের মধ্যে মাংসটাকে একটু সাবধানে দেবেন, না হলে কিন্তু তেল ছিটকে আসতে পারে। এবার মাংসটাকে খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। বিরিয়ানি তৈরি করার সময় মাংসটাকে এভাবে এক ঘন্টা ম্যারিনেট করে নিয়ে তারপর রান্না করলে মাংসটা খুব সফট হয়। এবার মাংসের মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুটাকে মাংসের সাথে মিশিয়ে নিয়ে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে। এই কষানোর ওপরে কিন্তু মাংসের টেস্টটা নির্ভর করে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি আর কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এই সময় দিয়ে দেব অল্প পরিমাণে জল। এই সময় কিন্তু খুব বেশি জল দেবেন না। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে পনেরো মিনিটের জন্য রান্না করে নেব। পনেরো মিনিট পর ফিরে এলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার সবশেষে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই বিরিয়ানির মাংস একদম রেডি। এখন বিরিয়ানির জন্য রাইসটা তৈরি করে নেব। একটা বড় হাঁড়িতে দিয়ে দিয়েছি বেশ অনেকটা পরিমাণে জল, আর জলের মধ্যে দিয়ে দেব লবণ। জলের মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল, তাহলে রাইসটা বেশ ঝরঝরে হয়। কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ভিজিয়ে রাখা বাসমতি রাইসটাকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার ভাতটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে বিরিয়ানির চালটাকে কিন্তু পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করা যাবে না, এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করতে হবে। এবার ভাতটাকে একটা নেটের মধ্যে দিয়ে ফ্যান ঝরিয়ে নেব। বিরিয়ানির চালটাকে এইরকম শক্ত শক্ত করেই নামাবেন, না হলে লেয়ার দেওয়ার সময় ভাতটা ভেঙে যেতে পারে। নেটের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ফ্যানটাকে ঝরিয়ে নিতে হবে। এবার ভাতের মধ্যে ছড়িয়ে দেব সাদা তেল আর ঘি। প্রথমে সাদা তেলটা ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব ঘি, তাহলে ভাতটা বেশ ঝরঝরে হয়। এদিকে গরম দুধের মধ্যে সামান্য ফুড কালার দিয়ে গুলে নিয়েছি। এবার বিরিয়ানির লেয়ারটা দিয়ে নেব। সেজন্য হাঁড়ির নিচে প্রথমেই ছড়িয়ে দিলাম ঘি। ঘিটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁড়ির চারিদিকে দিয়ে নেব। এখন দিয়ে দেব তৈরি করে নেওয়া রাইস। বেশ কিছুটা পরিমাণে রাইস দিয়ে দিচ্ছি। রাইসের উপরে ছড়িয়ে দেব বিরিয়ানি মশলা। ছড়িয়ে দেব দু ঢাকনা মতন কেওড়া জল, দু ঢাকনা গোলাপ জল, খুব সামান্য পরিমাণে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। কয়েক দানা চিনিও দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এখন তৈরি করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। এইভাবে চিকেন আর আলুটাকে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হবে। এখন চিকেনের ওপরে আবারও রাইসটা দিয়ে দিচ্ছি। আমি আরও একটা লেয়ার দিয়ে নেব। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি দুধের মধ্যে মিশিয়ে রাখা ফুড কালার। দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাকে এভাবে ভাতের চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিতে হবে। কয়েক ফোঁটা মিঠা আতর। ভেজে রাখা বেরেস্তাটা চারিদিকে ছড়িয়ে দিয়ে দিতে হবে।
আবারও ওপর থেকে চিকেনটাকে দিয়ে দিচ্ছি। একইভাবে চিকেন আর আলুটাকে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিতে হবে। এবার চিকেনের ওপরে বাকি ভাতটুকু দিয়ে দিচ্ছি। ভাতের ওপরে সামান্য পরিমাণে একটু লবণ আর চিনি ছড়িয়ে দিলাম। দু ঢাকনা মতন গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিতে হবে। বিরিয়ানি মশলা, গরম মশলা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়োটাকেও চারিদিকে ছড়িয়ে এভাবে দিয়ে দিতে হবে। সবশেষে আবারও ঘি ছড়িয়ে দিচ্ছি। এখানে আমি মোট দুশো গ্রাম পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। ফুড কালারের মধ্যে কয়েক ফোঁটা মিঠা আতর মিশিয়ে দিয়ে দিলাম। এবার চারিদিকে এভাবে ছড়িয়ে দিতে হবে। বাকি বেরেস্তাটুকু দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটু সাদা তেল চারিদিকে এভাবে ছড়িয়ে দিয়ে দিতে হবে। বিরিয়ানির লেয়ার দেওয়া একদম কমপ্লিট। এবার ঢাকনা দিয়ে বিরিয়ানিটাকে দমে বসাবো। এখন লো ফ্লেমে বিরিয়ানিটাকে পঁচিশ মিনিট দমে বসিয়ে রাখবো। আর এদিকে বিরিয়ানির জন্য স্যালাডটা কেটে নিয়েছি। বিরিয়ানি একদম রেডি। এখন সকলকে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। এইভাবে আপনি পরিবারের পঁচিশ থেকে তিরিশ জনের জন্য খুব সহজেই বিরিয়ানি বাড়িতেই বানিয়ে নিতে পারেন। এখন আমি একে একে প্লেটে বিরিয়ানিটাকে পরিবেশন করে নিচ্ছি। অনেকেই বলেন দোকানের বিরিয়ানি বেশি টেস্ট হয়, তবে এইভাবে বাড়িতে অবশ্যই একবার বিরিয়ানি বানিয়ে দেখবেন, দোকানের মতোই টেস্ট হয়। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আজ তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে।